এবার mamata বন্দ্যোপাধ্যায় যে প্রসাদ বিতরণ করছেন, দীঘা জগন্নাথ ধামের যে প্রসাদ বিতরণ করছেন, সেটা নিয়েও বিতর্ক তৈরি হলো। bjp র IT সেলের প্রধান অমিত মালব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তৃণমূল কংগ্রেস যে প্রসাদ মানে জগন্নাথ ধামের যে প্রসাদ বিতরণ করছে তা সম্পূর্ণটাই যারা মুসলমান তাদের দোকান থেকে এনে নিয়ে বিতরণ করছে, যারা ধর্ম মানে না তাদের কাছ থেকেই গজা এবং পেড়া প্রস্তুত করে নিচ্ছে তৃণমূল কংগ্রেস। নাম উল্লেখ করে দিয়েছে bjp যে এই সব দোকান থেকে দেওয়া হচ্ছে। অর্থাৎ bjp র পরিষ্কার বার্তা, উড়িষ্যার পুরীতে অমুসলমানদের ঢুকতেই দেওয়া হয় না। সেখানে mamata বন্দ্যোপাধ্যায়, সেইখান থেকে mamata বন্দ্যোপাধ্যায়ের বাংলায় ভগবান জগন্নাথের ভক্তদের জন্য প্রসাদ এমন দোকান থেকে সংগ্রহ করা হচ্ছে যারা ধর্মই বিশ্বাস করে না, ধর্ম মানেই না। আর এই ঘটনায় নাকি জগন্নাথ ভক্তরা গভীরভাবে আহত, কারণ যে প্রসাদ তারা পেয়েছেন বা পাচ্ছেন তা নাকি বেশিরভাগই মুসলমানরা তৈরি করেছে, মুসলমানদের দোকান থেকে আনা হয়েছে। গভীর অভিযোগ আনলো bjp. তো জগন্নাথ, দীঘার জগন্নাথ ধামের যে বিষয়টা সম্পূর্ণটাই কেমন যেন বিতর্কের মধ্যে দিয়েই যাচ্ছে। এবার যে প্রসাদ দিচ্ছে বাড়ি বাড়ি mamata বন্দ্যোপাধ্যায়, সেটাও নাকি ধর্মশেষ, প্রসাদটা মানে ধর্মের সঙ্গে জড়িত নয়, মুসলমানদের কাছ থেকে বানিয়ে দিচ্ছে mamata, এমন অভিযোগ bjp র।